কিন্তু যেই অঞ্চলে হয়েছিল ওখানেও কিন্তু মানুষজন ব্ল্যাক মানে কালো কৃষ্ণাঙ্গ লোকজন থাকতো ওখানে। দেখা যাচ্ছে তখন তাছাড়া কি করে সীমায় সোজা ছিল, হ্যাঁ, ওর পাশে জলাধার ছিল, ফায়ার সার্ভিস ওখানে ঢুকে রিস্কটা থাকে, বুঝলেন না? মানে আমরা এমন অনেক মানুষ কিন্তু হচ্ছে কি জন্য আইন কানুন না মানার ফলে।
মূলত ট্রেনিংটা হচ্ছে গিয়ে ডিজাস্টার রিস্ক রিডাকশন, যেটা অর্গানাইজ করা হয়েছে হোম বেস ওয়ার্কারদের ঝুঁকি নিয়ে। তো এই বিষয়ে 3 দিনের একটা ট্রেনিং। তো এইখানে স্বাভাবিক আমরা এক্সপেকটেশন এটাই থাকবে যে এই রিস্ক রিডাকশনের ওয়েগুলা কি হবে, কি ধরনের পদক্ষেপ আমরা নিতে পারি, বিশেষ করে যারা হচ্ছে গিয়ে ঘরে কাজ করে সেটার পরিবর্তে তারা আয় করে, কারণ হচ্ছে তাদের সামর্থ্য কম থাকে এবং যোগান কম থাকে, সবচেয়ে দুর্যোগের যে প্রভাবটা তাদের উপর বেশি থাকে। তো এটাকে কিভাবে রিকভার করা যায়, কিভাবে অ্যাডাপ্টেশনের মাধ্যমে ওরা ওই সাময়িক সমস্যা বা একটা দীর্ঘ সমস্যাটাকে কিভাবে হচ্ছে গিয়ে সমাধান করতে পারে, সেই সিচুয়েশনগুলা বা সেই পদ্ধতিগুলা জানার জন্যই আসলে এই ট্রেনিংটা থেকে আশা করছি।
আমাদের দেশে এখন বিভিন্ন সময় যে আবহাওয়ার পরিবর্তন, জলবায়ুর পরিবর্তন হচ্ছে, এইটা যে মোকাবেলা করতে পারবে, এইটা যে যেহেতু ট্রেনিংটা সেই বেস করে এটা আসতে পেরে এবং তাদেরকে নিয়ে আসতে পারে আমার খুব ভালো লাগে।
আমরা যা আগে জানি সেগুলো আজকে আমরা সকাল থেকে এই যে 1:30টার পর পর্যন্ত আমরা অনেক কিছু জানিছি, অনেক অভিজ্ঞতা আমাদের হয়েছে। আমাদের দেখা যায় মনে নাও থাকতে পারে, যখন ক্লাসগুলো হয়েছে তখন আমাদের মনে হয় যে অনেক অজানা জিনিস আমাদের সামনে এসে হাজির হলো। তো এই জিনিসগুলো আমরা সামনে আরও কিছু পাবো, এগুলো নিয়ে আমরা দেখা যায় নিজ নিজ গন্তব্যে গিয়ে সবাইকে যেন জানাতে পারি এই প্রত্যাশায় আমাদের। আর সামনে এগিয়ে চলার সে তৌফিকটা যেন আল্লাহ আমাদের দেয়, আমরা 3 দিন যেন অনেক কিছু শিখতে পারি।
বর্তমান এই বিশ্ব আসলে ক্রমান্বয়ে পরিবর্তিত হচ্ছে। সেখানে আমরা জানি যে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশ খুবই একটা ঝুঁকিপূর্ণ এই অঞ্চল এবং আমাদের যে হোম বেসড ওয়ার্কার আছে তারা গ্রামীণ এবং শহরি দুইটা এলাকাতেই তাদের বসবাস করে এবং তারা দুইটা এলাকাতে দেখা যায় বিভিন্ন রকমের যে জলবায়ুজনিত যে দুর্যোগগুলা বা যে যে সকল সমস্যা আছে মোকাবেলা করতে হয় তাদেরকে। সেক্ষেত্রে যারা শহরে আছে তাদেরকে যাতে তারা যে সকল দুর্যোগ বা প্রতিকূল পরিবেশের সাথে হয় সেগুলো সম্পর্কে তাদেরকে আসলে সচেতনতা করা এবং তাদের দক্ষতা বৃদ্ধি করা, যাতে তারা এই সকল দুর্যোগের সাথে কীভাবে আসলে এই অ্যাডাপ্টেশন খাপ খাইয়ে নিতে পারে এবং এগুলা মোকাবিলা আসলে কোন ধরনের প্রস্তুতি গ্রহণ করা যেতে পারে সেই প্রস্তুতির জন্য আসলে তাদেরকে তৈরি করা। এই জন্যই আসলে হোম বেসড ওয়ার্কারদের জন্য আসলে এই ট্রেনিংয়ের আয়োজন করা, যাতে যে পরিবর্তিত বিশ্বে যে সকল চ্যালেঞ্জ আসতেছে, জলবায়ুজনিত চ্যালেঞ্জ এবং দুর্যোগজনিত যে চ্যালেঞ্জগুলো, সেগুলো সম্পর্কে তারা জ্ঞান অর্জন করে এবং তারা তাদের নিজস্ব দক্ষতা বলে তারা এগুলো যাতে মোকাবেলা করে চলতে পারে।
আপনি জানেন কি এই মুহূর্তে ভূমিকম্প হলে আপনার কি করণীয়?
আমি দ্রুত সবাইকে নিয়ে ঘর থেকে বেরিয়ে খোলা স্থানে অবস্থান করব। যদি সময় স্বল্প হয় তাহলে ঘরের বিম বা কলামের নিচে আশ্রয় নিব।
উপায়টা কি? তাহলে দেখা যাবে যে কি আমাকে আর দৌড়াতে হচ্ছে না, আমি সাহস করে ঘুরে দাঁড়িয়ে সেই আগুনের সাথে যুদ্ধ করে আগুনটাকে নিভিয়ে আমার এই হ্যান্ডেলটা ধরার জন্য সবসময় বাম হাত ব্যবহার করব। বাম হাত দিয়ে যদি এটাকে নেই তাহলে এটা আমাদের ডান হাতে থাকছে, ডান হাতে থাকলে এটা আমাদের ব্যবহার করার সুবিধা হয়ে যায় না? এভাবে করবো।
প্রেস করেন, প্রেস করেন, মানে না শেষ না হওয়া পর্যন্ত প্রেস করেন।
আজকে শিখলাম, আমার এক্সপিরিয়েন্স হয়েছে। আবার এরকম যদি কোনো ঘটনা হয় আমি অবশ্যই ইনশাল্লাহ পারবো।
ফ্যাট খেলে আমরা মোটা হয়ে যাব, তাই না? ভাত খাওয়া যাবে না, ভাত খেলে মুটিয়ে যাব, ভুঁড়ি হবে, হ্যাঁ, এগুলো আছে। কিন্তু কথা হচ্ছে আপনার শরীরে সারাদিনে ওই যে বললাম ক্যালোরি।
হোমনেট সাউথ এশিয়ার যারা অ্যাফিলিয়েটস বাংলাদেশে 11টা অর্গানাইজেশন, তারাও হোম বেসড ওয়ার্কার নিয়ে কাজ করে। মূলত তাদেরকেই আমরা আসলে এখানে আমন্ত্রণ জানিয়েছি। এখানে 11টা অর্গানাইজেশন থেকে প্রতিটা জায়গা থেকে আসলে দুজন করে হোম বেসড ওয়ার্কার, একজন করে অফিস স্টাফ আসার কথা। 24 জন পার্টিসিপেন্ট আছে এবং সবাই ফিমেল। এটা একটা বিষয়। তবে যেটা দেখলাম যে তাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করছে, তারা খুবই ইন্টারেস্টেড যে এই প্রোগ্রামটা এই প্রথম হচ্ছে, এই বিষয়গুলো আমরা এই প্রথম জানতে পারছি।
আমরা যারা পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে কাজ করি সেখানেও আর একটা টার্মস আছে যেটাকে আমরা আর্গোনমিক্স বলি। আর্গোনমিক্স মানে অনেকক্ষণ বসে থাকলে আমাদের আসলে শরীরে কিছু কিছু অংশ যেমন পা ধরে যায়, কোমর ধরে যায়, ঠিক আছে। জাস্ট এটা একটু দূর করার জন্য আমরা একটা পারফরমেন্স করতে পারি তো না। আমরা সবাই ওয়াটারমেলন চিনি কি? ওয়াটারমেলন কি? তরমুজ। তরমুজের আকৃতি কিরকম? গোলও হয়, তাই না? বেশিরভাগই গোল। তাহলে গোলটাই আমরা দেখাবো, ঠিক আছে? তরমুজের গোল। আর পাপাইয়া একটু লম্বা টাইপের, কার্ভ টাইপের, না? আর ব্যানানা কিভাবে ছিলতে হয়? ছিলছে কখনো ব্যানানা? হ্যাঁ। এই তিনটা ফলের যদি একটা মিক্সড জুস হয় কেমন হয়? ভালো হয়। মিক্সড জুস তো অবশ্যই ভালো, সবাই আমরা একটু খাবো, একটু এনার্জিও আমাদের হবে। তাহলে কি বলছি যে আমি যা করি আপনাদেরও তাই করতে হবে, জাস্ট আমাকে ফলো করতে হবে। মুখে যা বলি তা আপনাদেরকে বলতে হবে। তো শুরু করি, জাস্ট স্টার্ট।
Watermelon, watermelon, papaya, papaya, banana, banana, mix. ভালো করে হইতে হবে কিন্তু এটা ব্লেন্ডারে মিক্স না হলে কি জুস ভালো হবে? ভালো করে মিক্সড হইতে হবে, ঠিক আছে? কিন্তু ভালো হয় না কিন্তু। আরেকটু, আরেকবার, ঠিক আছে, আরেকবার। Watermelon, watermelon, papaya, papaya, banana, banana, mix.
Planning that her son who is going to get higher education, he will prefer if her son can study the disaster risk reduction at the university. See, আপনারা যে কোনো একজন আসেন।
আমার এখানে এসে মনে হয়েছে যে আমি এই দুর্যোগ ব্যাপারে কিছু জানবো, নিজে শিখবো, আমার এলাকায় যাই আশেপাশে মানুষদের আমি জানাতে পারবো, কিছু বুঝাইতে পারবো। এটা আমার এখানে এসে অনেক ভালো লাগছে।
The cyclone has hit just recently, so it was badly needed that the women should know about how they can reduce the risk of disaster, and also the health issues that have been explained by our doctor. That was also needed. So thank you once again, HomeNet South Asia, for giving us opportunity and helping us. Hopefully in future also we will continue the same type of programs and hope to see you near future. Thank you.
Assalamu alaikum, everyone. Good evening. Respected chief guests, participants of this training, it's wonderful to see you all today, and I feel fortunate to be connected with you.
Bangladesh gradually achieved a lot on disaster management issue for its planning, policy planning, initiatives, different initiatives, government, NGOs, foreign development partners, and our people, of course. We all work together for disaster management. That's why Bangladesh achieved a lot. Though Bangladesh still 7th disaster-prone country in the world, still we are facing lots of problems with disaster, we know. And this type of workshop or training programs, I think, very fruitful for our people, because it's not possible to do only by government or some other NGOs or some other development partners. We all together need to take initiatives together.
এই যে একটা